আসসালামু আলাইকুম। চমৎকার একটি কালেকশন, আমার হাতে থাকা প্রোডাক্টটির নাম হচ্ছে মানহা সেট। একদমই নতুন একটি কালেকশন আমাদের আউটলেটে চলে এসেছে। চারটি পার্টে আলাদা আলাদা রেখেছি আমরা এই মানহা সেটটি। দুটি অফার থাকবে এবং কি ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, সাথে হাত পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে। চারটি পার্ট কি কি থাকছে দেখিয়ে দিচ্ছি। একটি নামাজি জিলবাব থাকবে শুরুতেই, তারপরে থাকবে একটি লং একটি আবায়া থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আবায়া থাকবে দুটি পার্ট। তারপরে একটি তিন পার্টের নিকাব থাকবে, দেখতেই পাচ্ছেন এই তিন পার্টের নিকাবটি থাকবে, সাথে লং গেরের একটি বোরকা রেখেছি আমরা। সম্পূর্ণ চারটি পার্ট মিলিয়ে এই মানহা সেটটি থাকবে। একদম কোয়ালিটিফুল অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সম্পূর্ণ চারটি পার্ট আলাদা আলাদা কি কি থাকছে দেখিয়ে দিচ্ছি এক এক করে। দেখতেই পাচ্ছেন শুরুতেই লং একটি জিলবাব থাকবে, নামাজি জিলবাব একদম রেডি করা থাকবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভাইব দিয়ে পরার পরে সম্পূর্ণ ক্যাটালগের মতো আপনারা পেয়ে যাবেন। চমৎকারভাবে আমরা দুই সাইডে কাট করে ফাড়া দিয়ে সুন্দর করে রিবন করে ফুল বসিয়ে চমৎকারভাবে দুই সাইডে সেম আউটলুকে পেয়ে যাবেন। তুতিতে এলাস্টিক থাকবে, চমৎকারভাবে দুটি বেল দেওয়া থাকবে, বেল দিয়ে আপুরা রেডি করা হিজাবটি পরে নিতে পারবেন সহজেই। সামনে একটু শর্ট থাকবে, পিছনে একদমই লং থাকবে। দেখতে পাচ্ছেন সফট দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করেছি আমরা। একটি আবায়া থাকবে, চমৎকার একটি আবায়া রেখেছি আমরা, ডাবল পার্টের একটি আবায়া দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি আউটলুক দিবে পরার পরে। এতে কুচি করেছি, সামনে পিছে কুচি করে আমরা এই আবায়াটি রেডি করেছি, একদমই আনকমন কিছু দেখতে পাচ্ছেন। লং গের দেওয়া থাকবে আবায়াটিতে, চমৎকার আউটলুকে আপুরা পরে নিতে পারবেন। নেক্সটে থাকবে নিকাবটি, নিকাবটি আমি দেখিয়ে দিচ্ছি। তিনটি পার্টের একটি নিকাব রেখেছি আমরা সাথে, চোখ ডেকে পরার জন্য পিছনের পার্টটি দিয়ে আপনারা চাইলে সামনে ফেলে দিলে চোখ ডেকে পরিপূর্ণ পর্দা আদায় হয়ে যাবে। আপনারা চাইলে পিছনে ফেলে রাখতে পারেন, যার যেভাবে ভালো লাগে পরে নিতে পারবেন। সামনে দুটি পার্ট, পিছনে থাকবে একটি পার্ট, তিনটি পার্টে নিকাবটি থাকবে, সাথে আরো একটি পার্ট থাকছে লং গেরের একটি বোরকা রেখেছি আমরা। গেরের অনেকটা লং গেরের একটা বোরকা থাকবে, চমৎকার আউটলুকে আপনারা পরে নিতে পারবেন। যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে। হাতাটা দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটি হাতা থাকবে, ঘন কোয়ান্টিটিতে রাফেল করে আমরা কুচিগুলো বসিয়েছি, একদমই আনকমন একটি হাতা দেখতে পাচ্ছেন। দুটি বাটন দেওয়া থাকবে, ফিটিং করে আপনারা পরে নিতে পারবেন। গলাতে জিপার থাকবে, দুটি লুপ দেওয়া থাকবে, লুপ দিয়ে সহজেই ক্যারি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ বোরকাটা দেখতেই পাচ্ছেন কতটা লং গের, একদমই চমৎকার একটি আউটলুক দিবে পরার পরে। সম্পূর্ণ চারটি পার্টে আলাদা আলাদা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই সম্পূর্ণ মানহা সেটটি রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে। একদমই দুটি অফার থাকবে, আর ডেলিভারি চার্জ প্লাস হাত পা মোজা সাথে থাকবে ফ্রি। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন মাত্র দুই হাজার আটশো টাকায়। একদমই অরিজিনাল প্রোডাক্টটি পেতে আমাদের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। বাজারে অ্যাভেলেবেল কপি ভার্সন বেরিয়ে গেছে, কম দামে ফ্যাকাশে কাপড় দিয়ে বেচে। আপনারা যাচাই বাছাই করে আপনার কষ্টের টাকা আপনারা বোরকা নেবেন, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আমাদের আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।